এইরকম একটা জঘন্যতম ক্রাইমের জন্য যার যাবজ্জীবন নয় মৃত্যুদণ্ডের মতো সাজা দেওয়া দরকার ছিল, এবং তার সঙ্গে আরো একটা গ্যাপ, আমরা পুরো অর্ডারটা পড়বো, আরো যদি কোনো গ্যাপ থাকে, গ্যাপে আরো কারা কারা জড়িত আছে সেগুলো খুঁজে যদি বার করার একটা জায়গা থাকে, আমরা মনে করি কমপ্লিট জাস্টিস হলো না, জাস্টিসের একটা পার্ট হলো এবং বিচারক যেটা ভেবেছেন সেটা করেছেন, কিন্তু এরপরেও আইনের নিয়ম আছে যে আরো উচ্চতর কোর্টে সেটার বিচার হয়। আমরা আশা করি।
আমরা বিভিন্ন কেসে দেখেছি RGKOR আবহে ফারাক্কা কিংবা জয়নগরে ফাঁসি হয়েছে, সেক্ষেত্রে এক্ষেত্রে ফাঁসি হলো না, বিষয়টা কিভাবে দেখছো? যেখানে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছিল এই ঘটনা।
দেখুন, আমরা এই জন্যই দুটো পার্ট আছে, একটা পার্টে আমরা মনে করছি যে তাহলে আরো আরো অপরাধী আছেন যারা এর পাশেও রয়ে গেছেন, বিচারক মনে করেছেন যে এর চেয়ে হয়তো আরো কোনো ভিন্ন অপরাধকারী সে বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাকে সিবিআই ধরে আনুক। তো আমরা আশাবাদী যে একটা একটা শাস্তি যেটা ম্যাক্সিমাম হওয়া উচিত ছিল সেটা ম্যাক্সিমাম হয়নি, কিন্তু তার সঙ্গেও আমরা মনে করি হায়ার কোর্ট যেগুলো আছে সেগুলোতে আমরা আরো ভালো করে আমাদের সাধারণ মানুষের যে প্রশ্ন এবং বিচার কমপ্লিট জাস্টিসের যে পার্টটা, সে পার্টটার জন্য আমার মনে হয় এখনো বাকি আছে, গ্যাপ আছে, যুদ্ধ চলছে।
আশরাফুল্লাহ, কেন এই কথা বলছো? তোমরাই তো সিবিআই দাবি করেছিলে, এখন তোমরাই সিবিআই, সেই সিবিআই তদন্তের হওয়ার পরে তারপরে তো এই বিচার প্রক্রিয়া, তারপরে কেন ভরসা রাখতে পারছো না?
দেখুন, এটা একটা ভরসা রাখার ব্যাপার নয়। উদাহরণ হিসেবে আপনি মনে করতে পারেন আমার খিদে লেগেছে বা তেষ্টা পেয়েছে, আমি জল বা খাবার কারো কাছ থেকে চেয়েছি, মানে এই নয় যে জল খাবারে কোনো রকমের দূষণ থাকে, এটা এর সঙ্গে কোনো জাস্টিফিকেশন নয়। যেই ফ্যাক্ট সিবিআই এই দেশেরই ইনস্টিটিউশন, সিবিআই চাওয়া এবং না চাওয়া, আসা না আসা সবারই অধিকারের মধ্যে আছে। সুপ্রিম কোর্ট এই কেসে মনিটর করছে। আমার মনে হয় লোয়ার কোর্টে যে জাজমেন্ট হলো এর সঙ্গে আরো পার্ট আছে যেটা হায়ার কোর্টে গিয়ে আরো অনেক কিছু রিভিল হয়, এবং এই দেশে ভারতবর্ষে এর এর আগে অনেক ইতিহাস আছে যে লোয়ার কোর্টের জাজমেন্ট আলাদা হয়েছে, হায়ার কোর্টের জাজমেন্ট আলাদা হয়েছে, কারণ প্রত্যেকটা জাজমেন্টের তথ্য প্রমাণের জায়গাগুলো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রমাণ হয়। এবং এরকমও আমরা দেখেছি যে একটা ইনভেস্টিগেশন রি ইনভেস্টিগেশন হয়েছে, আর এগেন রি অ্যান্ড রি ইনভেস্টিগেশন হয়েছে। তো আমরা এখানে মনে করি না যে এটা একটা কমপ্লিট জাস্টিসের কমপ্লিট জায়গা এসেছে। হ্যাঁ, বলতে পারেন এটা একটা লোয়ার কোর্টের একটা পার্ট অফ জাস্টিস আমরা দেখলাম আজকে, কিন্তু এই যেহেতু একটা সর্বোচ্চতম যেটা শাস্তি হয়নি, তাহলে আমরা মনে করি যে কেউ এখনো জড়িত আছেন যারা সর্বোচ্চতম শাস্তি পাওয়ার যোগ্য, তাদেরকে খুঁজে বার করতে হবে এবং এই ইনভেস্টিগেশনটা চালাতে হবে।
তোমরা কি তাহলে হাইকোর্টে যাবে পরবর্তী?
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমরা আজকে বলে নয়, এটা আমাদের প্রথম দিন থেকেই আমাদের দৃঢ়তা যে এই কেসটার জন্য ম্যাক্সিমাম, এবং সুপ্রিম কোর্টও এই কেসটার পার্ট আছে, আপনারা জানেন তো, ম্যাক্সিমাম এই খুন এবং মার্ডার ম্যাক্সিমাম শাস্তি সমাজে একটা দেখানোর মতো জায়গা করার জন্য আমরা যতদূর যুদ্ধ করতে হয় করবো, এবং সাধারণ মানুষ যেভাবে আমাদের সঙ্গে যুদ্ধে আছেন সবাই আমরা সম্মিলিত হবে হায়ার থেকে হায়ার কোর্টে গিয়ে যুদ্ধটা চালিয়ে যাবো। আশা করি এটা হিন্দিতে।